আমরা এবার ঢুকবো dooars এ। এখানে বোর্ডে দেখা যাচ্ছে লাটাগুড়ি, সোজা শিলিগুড়ি। তো আমরা সামনে গিয়ে এবার বাঁদিকে ঘুরবো। হ্যাঁ, এখন রাই সানরুফে উঠছে।
হ্যাঁ, ওই জন্য ধরলাম। ও যখন থামবে বা আমরা হোটেলে ঢুকবো তখন তোকে ফোন করবো, ঠিক আছে? সকালে সকালে সবাই আসে।
Good morning from dooars. আমরা এখন মূর্তি যাচ্ছি, যেটা তোমাদের আগেই বলেছিলাম। এই হচ্ছে আমাদের গাড়ি, এখান দিয়ে সব গাড়ি আসছে আর আমরা দাঁড়িয়ে পড়েছি এখানে। আমরা সিটং থেকে ব্রেকফাস্ট প্যাক করে নিয়ে এসে গেছি। এসে এই সুন্দর চা বাগানটা দেখে দাঁড়িয়ে পড়েছি। এই দাদার দোকানে চা খাবো আর সঙ্গে আমরা ব্রেকফাস্ট এনেছি, সেই ব্রেকফাস্টটা করব। এখানে রুটি, ডিম সেদ্ধ, আরও যা যা আছে সব কিছু মিলিয়ে মিশিয়ে এই চা বাগান দেখতে দেখতে আমরা এখন ব্রেকফাস্ট করব। এখান থেকে আমাদের আর মাত্র 27 কিলোমিটার জার্নি করলে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। আর ওরা অলরেডি চা বাগান ঘুরে টুরে ছবি টবি তুলে চলে আসছে। আর আরুষ বিনা কারণে ঘুরে বেড়াচ্ছে, কি করবে বুঝে পাচ্ছে না।
এই আমরা পৌঁছে গেছি মূর্তি ট্যুরিজম লজে। তো এটা হচ্ছে আমাদের একটা কটেজ, আর ওইটা হচ্ছে একটা কটেজ। তো ফার্স্ট কটেজটা আপনাদের একটু দেখিয়ে দিই। তো ফার্স্ট হচ্ছে আমরা এই ঘরটায় ঢুকছি। তো আমি যেহেতু safari booking য়ে গেছিলাম, তো তখন আর রুম ট্যুরটা আমি করতে পারিনি, এখন আমি করে দিচ্ছি। এখানে সিঙ্গেল দুটো বেড আছে, এটা অ্যাটাচ করে ডাবল বেড করা হয়েছে। এখানে বসার জন্য সোফা দেওয়া হয়েছে, টিভি আছে। আচ্ছা, এটা হচ্ছে মিনি ফ্রিজ আছে, টেবিল আছে। আর এটা হচ্ছে একটা জিনিস খুব ভালো করেছে যেটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে যেহেতু পাশের কটেজটাও আমাদের, এটা এরম করে খুলে এখান থেকে পাশের কটেজে যাওয়া যাবে। এখানে বসার জায়গা আছে, পিছনে হচ্ছে মূর্তি নদী আছে, এখানে সুইমিং পুল হচ্ছে, সেই কনস্ট্রাকশনটা হচ্ছে। এটা হচ্ছে ওয়ার্ড্রোব আছে, আর এটা আপনার ওয়াশরুম।
ডিসেম্বরের এই সিজনটা হচ্ছে পিক সিজন, তাই এই সময় safari পাওয়াটা একটু চাপের। তো যাই হোক, আমরাও সেরকম safari না পেয়ে বিকালবেলায় মূর্তি নদীর ধারটা ঘুরতে এসেছি। তো ঘুরতে এসে বর্তমান পরিস্থিতি অনেকটাই পাল্টে গেছে আগের থেকে। প্রচুর সংখ্যক লোক, দোকান খুলে গেছে, মূর্তির সেই নির্জনতা, নদীর মধ্যে হাতিদের এসে স্নান করা, সেগুলো এখন সবটাই অতীত। তো এগুলোই দেখতে দেখতে আমরা কিছুক্ষণ ঘুরলাম আশেপাশটায়। তারপর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম একটু লাটাগুড়ির দিকে। তো পুরোপুরি আমরা লাটাগুড়ি যাইনি, কিন্তু এই সবুজে ঘেরা রাস্তাটা দিয়ে গাড়ি নিয়ে যেতে এবং ফিরতে কিন্তু বেশ লেগেছিল।
বলো মূর্তিতে এখন আমরা কি করছি? এখন সন্ধ্যায় আমরা সবাই চা খাচ্ছি। হ্যাঁ, রাই জিলিপি খাচ্ছে আর আমরা সবাই চা খাচ্ছি। আর ক্রিসমাসের কেকগুলো সাজিয়ে রেখেছি, এখনো একটাও খাইনি। হ্যাঁ না, আর এখানে সিরিয়াল হচ্ছে।
সন্ধে নামার সাথে সাথে মূর্তিতে কিন্তু শীতের প্রখরটা আরও বেশি বাড়তে থাকলো। তো সন্ধেবেলা আমাদের রিসর্টে এই আদিবাসী নৃত্যের আয়োজন করা হয়েছিল। আমরা তারপর সবাই মিলে বেরিয়ে আমরা বেশ এনজয় করলাম 25শে ডিসেম্বরের রাত্রে এই আদিবাসী নৃত্য।
আদিবাসী নৃত্য শেষ হওয়ার পর আমরা আর এক মুহূর্ত দেরি করিনি। আমাদের ডিনার আগে থেকেই বলা ছিল। গরম গরম ডিনার সার্ভ করার পরেই আমরা সবাই ডিনার করে নিলাম, কারণ কালকের দিনটা বেশ স্পেশাল। আমরা যাচ্ছি বহু বছর পর আবার গরুমারার জঙ্গলে safari করতে। এবার আপনাদের আমি জানাবো এখানে safari র কী কী নিয়ম আছে। গরুমারা জাতীয় উদ্যানে তিনটে ট্রিপে জিপসি safari হয় এবং এক একটা ট্রিপে মাত্র 15টা করে জিপ অ্যালট করা হয়। তাই আগে থেকে booking না করলে কিন্তু জিপ পাওয়া বেশ চাপের। সকাল 9টা, বেলা 11টা এবং দুপুর 3টে, এই তিনটে টাইমে এখানে জিপ booking করতে হবে। তো booking করার আগে আপনাকে যেটা করতে হবে, তার আগে এসে আপনাকে জঙ্গলে এন্ট্রি টিকিট কাটতে হবে। এন্ট্রি টিকিট কাটা হয়ে গেলে তারপরে কিন্তু আপনার জিপ অ্যালট করা হবে এবং তার সঙ্গে আপনার গাইডের চার্জও নেওয়া হবে।
আমরা এখন এসেছি Gorumara National Park এ Jeep safari করতে, যেটা এন্ট্রি পয়েন্টটা হচ্ছে লাটাগুড়ি থেকে।
এবার 100% হাজার।
তো আমরা ফার্স্ট যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে একটা রক পাইথন নদীর ধারে শুয়ে রোদ পোয়াচ্ছে। তো এখন আর বাকি আপডেটগুলো আমরা দিচ্ছি। আমরা এখন জিপে করে ভেতরে ঢুকছি।
আমরা লাটাগুড়িতে এসে পৌঁছেছিলাম সকাল 8টায়, কারণ প্রথমে এন্ট্রি টিকিট কাটতে হয়েছে এবং এন্ট্রি টিকিট কাটার পর তারপরে আমাদের জিপ অ্যালট করা হয়েছে। তো আমি ডিসক্রিপশন বক্সে একজনের নাম্বার দিয়ে দেবো, চাইলে এনার সাথেও যোগাযোগ করে জিপসি safari booking সম্বন্ধে আপনারা জানতে পারেন।
গরুমারা জাতীয় উদ্যানে 1.5 ঘন্টা জিপসি safari তে আমরা পেলাম একটি ময়ূর এবং একটি রক পাইথন। সেইভাবে কোনো জীব জানোয়ার আমরা দেখতে পাইনি, কিন্তু আমরা উপভোগ করেছি এই জঙ্গলের সবুজ। যাই হোক, আমরা ডিসাইড করলাম যে বিকেলবেলা আরেকটা safari করব, সেটা ওয়াচ টাওয়ার safari. লাটাগুড়ি ঢোকার মুখে যে ফ্লাইওভারটা, ফ্লাইওভারে না উঠে তার ডান দিক দিয়ে আপনারা নেমে আসলে গরুমারা জাতীয় উদ্যানের এই বন দপ্তরের অফিসটা দেখতে পারবেন। এখান থেকে কিন্তু ওয়াচ টাওয়ার safari র জন্য টিকিট কাটা হয়। প্রথমে বেলা 12টার সময় এসে আমরা প্রথমে ওয়াচ টাওয়ারে যাওয়ার এন্ট্রি টিকিটটা কেটে নিই। এন্ট্রি টিকিট কাটা হয়ে গেলে দুপুর 2টোর পর থেকে আপনার জিপ অ্যালটমেন্ট করা হয় এবং যে জিপে করে যাবেন তার জন্য নির্ধারিত টাকা এখানে দিতে হবে।
এই দিদাকে নামা। আমরা পৌঁছে গেছি, আমরা যাব এখন মেতলা ওয়াচ টাওয়ার। তো আমাদের 13 নম্বর জিপসি করে আমরা এসছি।
এবার আমরা যাব গরুর গাড়ি।
জিপসি, এই জিপসি আমাদের এখানে রইলো। কেউ প্রাইভেট গাড়ি নিয়ে আসতে চাইলে আসতে পারে। জিপসিগুলো হচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে আসে, প্রাইভেট গাড়িগুলো গ্রামের ভেতর দিয়ে রাস্তা দিয়ে আসে। এবার এখান থেকে আমরা এই বুলক কাটে করে যাব মেতলা ওয়াচ টাওয়ারে। তো যাচ্ছি।
এই যে রাই উঠে গেছে, এবার আমরা উঠবো।
শুধুমাত্র মেতলা ওয়াচ টাওয়ারেই এই গরুর গাড়ি চেপে যাওয়ার সুবিধা রয়েছে। আপনি চাইলে হেঁটেও যেতে পারেন। এই গরুর গাড়ি করে আপনাকে নিয়ে যাবে, আপনি ওখানে থাকবেন এবং এই গাড়ি করেই আপনাকে নিয়ে আসবে। মাথা পিছু 60 টাকা টিকিট মূল্য এখানে নির্ধারিত করা হয়েছে।
এবার এই হেঁটে হেঁটে ওয়াচ টাওয়ারে যাচ্ছি। আর দূরে একটা হাতি দেখতে পাচ্ছেন, এটা জঙ্গলের লোক পেট্রোলিং করতে যাচ্ছে। আর আমরাও সামনে হেঁটে হেঁটে যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে।
দুটো গন্ডার বেরিয়ে আসবে, এরকম করে হাতি হালকা পোজ দেবে দুবার, এরকম ঘুরে আছে। এই মালটা এরকম করছে, ওটা আরো মোটা সোটা বড়, ও কোলেই উঠবে। এই যারা ওখানে স্নান করছে পাখিগুলো কি? আর এই যে এরকম ইয়ে মতো বানানো যে কংক্রিটের, হ্যাঁ, ওর সামনে যেগুলো প্রচুর মাথা রয়েছে, এগুলো পাখি তো নাকি? হ্যাঁ, প্রচুর এরকম রয়েছে।
মেতলা থেকে আমরা মোটামুটি আর কিছুই দেখতে পেলাম না, আমরা বেরিয়ে যাচ্ছি। বর্তমানে মেতলার অবস্থা হচ্ছে এইটা, সাংঘাতিক ক্রাউড, সাংঘাতিক চিৎকার চেঁচামেচি। যাই হোক, আমরা এবার বেরিয়ে যাচ্ছি, দেখি যদি যাওয়ার পথে কিছু দেখতে পারি।
ইয়ে
ওই দেখ কি বুদ্ধি দেখ ওর, উড়ি বাবারে দেখ কিরম ভাঙছে।
দেখি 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 কি করে, ভাঙতে পারবে?
ও বেরোনোর চেষ্টা করছে, দেখ ওই দেখ পাটা বের করবে এবার। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ
বাচ্চাটিকে আদর করতে খুব ইচ্ছা করে।
ওই দেখ, পাটা তুলতে আর পারছে না।
কোথায় আছে?
চুপচাপ থাকো, চুপচাপ থাকো। চলো, হ্যাঁ চলো।
এই যে দেখুন, এখানে আদিবাসী নাচ হবে। এই যে এখানে আমাদের জিপসি, এই যে সোজা এই রাস্তা ধরে আমরা এখানে এসেছি। আমরা ডাইরেক্ট ওয়াচ টাওয়ার থেকে তাড়াতাড়ি এসেছি যেন এখানে সিট পাওয়া যায়, নাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। এই যে এখানে গোবর দিয়ে ঝাড় দেওয়া হয়েছে, এদিকটা ওরা নাচবে। এখানে মা বসে আছে, বোনও এখানে এখন বসে বসে খেলছে, বাবা আছে, দিদা আছে, ওরা সব জিপসিতে বসে আছে। আর আমার খুড়ো দাদু আর শক্তি কাকু সেই সোজা গেছে ওখানে চায়ের দোকান খুঁজতে।
আমাদের এখন ঠান্ডায় দেওয়া হচ্ছে গরম গরম চা আর সঙ্গে বিস্কিট।
বিস্কুট, বিস্কুটটাও দিচ্ছেও না।
আর রাই সেজে হচ্ছে লিটিল হোয়াইট রাইডিং হুড। আদিবাসী নৃত্য দেখে জঙ্গলের মাঝখান দিয়ে প্রায় 10 কিলোমিটার এইভাবে রাত্রেবেলা ফেরাটা একটা আলাদাই থ্রিল ছিল। এটাই হচ্ছে মেতলা ওয়াচ টাওয়ারের বাড়তি পাওনা।
আজকে আমাদের লাস্ট ডে, আমরা যাচ্ছি আমাদের থার্ড ডেস্টিনেশন পয়েন্টে। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 8টা। আমরা বেরিয়ে যাচ্ছি মূর্তি থেকে। আমরা ছিলাম মূর্তি ট্যুরিজম প্রপার্টিতে, যেটা হচ্ছে বনানী থেকে আরেকটু 500 মিটার এগিয়ে এই প্রপার্টিটা। এটা আপনারা গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ওয়েবসাইট যেটা আছে ট্যুরিজমে, সেখান থেকে বুক করতে পারবেন। তাহলে এবার আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী গন্তব্যে গিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Welcome to Mandabari. Hello hello. আচ্ছা, এটাই কি তুমি আমায় দেখাচ্ছিলে?
আমরা ফাইনালি পৌঁছে গেলাম ম্যান্দাবাড়ি জঙ্গল ক্যাম্প।